আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামোসা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে অনেকদিন পর আরেকটি হাজিরাতের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই হাজিরাতটা গ্লাসে হাজিরাত। এই গ্লাসে হাজিরাতটা বছরে একবারই, যেটা হচ্ছে গিয়া যে এই মাস ছাড়া এটার আমল করলে আমল হবে না। এটা আসছে সামনে পবিত্র মাহে রমজান মাস। এই হাজিরাতটা করতে হবে আপনারা যেদিনকার রমজান মাসের চাঁদ দেখবেন সেদিন রাত থেকেই তারাবির পর থেকে আপনার একুশ দিন আমল করতে হবে। একুশ দিন আমল করতে হবে এবং কিভাবে আমল করবেন, এই আমল দ্বারা আপনারা কি কি শিখতে পারবেন সব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখবেন। আমার আগে পরে যত রকমের ভিডিও আছে সব ভিডিওর নোটিফিকেশন যাতে সরাসরি চলে যায় আপনার হাতে। এবং আমলটা যারা করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা আমলটা করবেন। এবং এটা এই আমলটা যারা ইজাজত নিতে চান তারা অবশ্যই মনে করেন নজরানা হাদিয়া পেশ করে আপনারা ইনশাল্লাহ ইজাজত নেবেন। তাহলে আমলটা দ্বারা আপনারা কি কি পারবেন, যে এই গ্লাসের ভিতরে আপনারা হাজিরা করতে পারবেন, মানুষের রোগ ব্যাধি, দূরে থাকা মানুষ, যে কোনো বিষয় আপনারা হাজিরাত করতে পারবেন, আপনার রুগীরা দেখতে পারবেন। যে কোনো রুগী আপনাদের কাছে আসলে আপনারা জানেন না রুগীটার কি হয়েছে, কি সমস্যা, আপনারা এই আমলটা করলে সম্পূর্ণ আপনারা সেটা সমাধান পেয়ে যাবেন, কার কি আমল লাগবে। তবে এই আমল অনেকেরই যেরকমের, আমি যেটা সত্য কথা বলি, এটা আমি আমলটা করি নাই, তো আপনাদের মাঝে দিচ্ছি। এটা আপনার খুবই একটা বহুত প্রাচীন পুরাতন কিতাব থেকে আপনাদেরকে আমলটা দিলাম, যাতে আপনারা আমলটা করে উপকৃত হন। আর যাদের বলবেন যে যদি আপনার এটার ভিতরে আপনার চোখে হাজিরাত নাও আসে, তবে কাফ কাফসের মাধ্যমে আপনার অন্তর থেকে আপনি তার রোগ ব্যাধি সব সমাধান আপনি বলতে পারবেন। কিন্তু এই আমল যদি আপনি করতে থাকেন এবং এই একই আমলের উপরে আপনি সবসময় আপনি হাজিরাত করেন, কিছুদিন পরে আপনি সরাসরি আপনি এটার ভিতরে মক্কেল দেখতে পারবেন যে মক্কেল আসবে, মক্কেল আপনাকে সব বলে দেবে এবং পরিষ্কার টিভির মতো আপনাকে দেখাই দিবে কার কি সমস্যা।
তো আপনারা আমলে স্ক্রিনে দেখতে পারতেছেন যে এই আমলে আপনাকে কি আজিমত পড়তে হবে। আজিমতটা আপনাদেরকে আমি একবার পড়ে শোনাই, আপনারা আমি আস্তে আস্তে পড়বো, আপনারা যাতে বুঝতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া ওয়াহিদুন ইয়া ফারদুন ইয়া সামাদুন ইয়া মান লাম ইয়াতখিজ সাহেবা ওয়ালা ওয়ালাদ আসআলুকা এজামে ওয়ান বিয়াকা আল কারামে আন তাসাক্কির লি রেহানিউনা আব্দুকা আব্দুর রহমান আব্দুকা আব্দুল ওয়াহিদ ইয়াকুনুনা লামা আউন আলা কাদায়ে হাওয়াজি আলাজাল আলওয়াহা আলসাদ ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম ইল্লা তালু আলা আলায়ে ওয়াতুনি মুসলিমিন। এখানে এই আমলটার ভিত্তিতে যেখানে আমি আলা কাজায়ে বলা হয়েছে, আলার পরে যে কাজা কাজায়ে, এই কাজায়ের এখানে আপনার যে বিষয় হাজিরা দেখবেন সে এইখানে আপনার উল্লেখ করতে হবে আমি এই বিষয়ে হাজিরা দেখতেছি। তবে আমলের নিয়ম বলতেছি, এটা একুশ দিনের আমল। আপনার এটা রমজান মাস ছাড়া, রমজানের চাঁদ ছাড়া এটা আমল হবে না। আপনি যেদিনকে রমজানের চাঁদ দেখবেন সেদিনকে আপনি তারাবির নামাজের পর আপনি সব শেষ করবেন, কিন্তু বেতের নামাজটা পড়বেন না। বেতের নামাজটাই আমল করার পরে পড়বেন, কারণ দুই রাকাত সালাতুল হাজাত দুই রাকাত সালাতুল হাজাত আদায় করে আপনার এই আমলটা করতে হবে। আপনার পাক পবিত্র অবস্থায় বসতে হবে এবং নির্জন নিরিবিলি এলাকায় বসতে হবে এবং আপনার মোমবাতি অথবা ডিম লাইট আপনি ব্যবহার করতে পারেন হাজিরাতে। পাঁচটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, আপনার গ্লাস সামনে রাখবেন, পাক পবিত্র অবস্থায় নিজে কিছু খুশবুদার আতর নিজের শরীরে ব্যবহার করবেন এবং পাক পবিত্র হয়ে মনে করেন পাক পবিত্র স্থানে প্রতিদিন একই জায়গায় একই স্থানে বসতে হবে। আর রমজান মাসে এই আমল করলে আপনার কোনো ই মানতে হবে না, জালালি জামালি কোনো ফরজ মানতে হবে না যেভাবে, কিন্তু শর্ত হচ্ছে আপনার প্রতিদিনের আপনার তারাবি এবং সম্পূর্ণভাবে সব কিছু রোজা আপনাকে রাখতে হবে। আপনি সর্বপ্রথম বসার পর আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তারপরে এই আজিমত আপনি এই একচল্লিশ বার পাঠ করবেন। এরকমের একচল্লিশ বার পাঠ করার পরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনি মনে করেন যে আমল শেষ করবেন, মোনাজাত দিবেন যে উদ্দেশ্যে আপনি আমল করেছেন। এইভাবে মনে করেন আপনার একুশ দিন আমল করার পর আপনার এই আমলের যাকাত আদায় হয়ে যাবে। এবং যারাই আমল করবেন তারা অবশ্যই নাজরানা দিয়ে আপনার আমার দরবারে হাদিয়া পাঠিয়ে তারপরে মনে করেন যে আপনারা আমল করবেন। আর যারা আমল করতে চান, অনেকেই জানতে চান হাদিয়া কত, এখানে আপনাকে মনে করেন নাজরানা হিসাবে পাঁচশো এক টাকা আপনাকে হাদিয়া পাঠাতে হবে। পাঠানোর পরে আপনারা আমলে করবেন, আমি সবাইকে এজাজাত দিয়ে দিব। আর বাকি যে বিষয়, এটা হাজিরাত কীভাবে করবেন, যারাই আমলটা নেবেন তাদেরকে হাজিরাত জানিয়ে দেব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।